সুপ্রিয় শ্রোতা বন্ধু, পার্থর পরিবারে আপনাকে স্বাগত জানাই। আগেই বলেছিলাম, প্রাচীন মহাপনিষদ বলেছে, অয়ং নিজ পরোবেতি গণনা লঘু চেতসাম উদার চরিতা নামতু বসুধৈব কুটুম্বকম। অর্থাৎ এটা আমার, ওটা অন্যের, এই ভাব এক ক্ষুদ্র স্বার্থপর মানুষের পরিচয়। এক উদার চেতনা সম্পন্ন মানুষ এই পৃথিবীর সবাইকে একই পরিবারভুক্ত ভাবে। এই দর্শনে বিশ্বাস রেখেই বলছি, আপনারা সবাই আমার পরিবারের সদস্য, সবাই পার্থর পরিবারের সদস্য। আমরা আমাদের স্বাস্থ্য সংক্রান্ত একটি বিশেষ বিষয়, দাঁতের ব্যথায় হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে আজকের আমরা এই আলোচনা শুরু করব। কথায় বলে, দাঁত থাকতে কেউ দাঁতের মর্ম বোঝে না। আরে বাবা, শুধু দাঁত কেন, জীবনের বহু ক্ষেত্রেই তো এই বিষয়টি ঘটে। যে যখন কাছে থাকে আমরা কি তখন তার মর্ম ঠিক সঠিকভাবে বুঝি? এই যে আমার মা এখন বেঁচে নেই, এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি মা কি ছিলেন। যাক, সেসব কথা, এবার ফিরে আসি মূল প্রসঙ্গে। দাঁতের ব্যথাও তেমনি হাড়ে হাড়ে বুঝিয়ে দেয়। দাঁত, মাড়ি, কান, মাথা সব জুড়েই যেন দাঁত ব্যথা হয়। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় আমরা দাঁত ব্যথাকে বলি ওডন্টলজিয়া, দাঁতের ক্ষয় বা চলতি কথায় যাকে বলি পোকা ধরা, মাড়িতে পুঁজ জমা বা মাড়িতে ফোড়া হওয়া, যাকে ওই আমরা বলি গাম অ্যাবসেস, মাড়ির সংক্রমণ বা গাম ইনফেকশন, এগুলি দাঁত ব্যথার প্রধান কারণ। অনেক সময় দাঁত তোলা বা সিল করার পরেও কিন্তু ব্যথা হতে পারে। গরম বা ঠান্ডা খাবার, মিষ্টি বা অন্য কিছু খাওয়ার পর দাঁতে ব্যথা কিন্তু বেড়ে যেতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসায় দাঁত ব্যথার বহু রকম ওষুধ রয়েছে। হোমিওপ্যাথিক চিকিৎসা মূলত লক্ষণ ভিত্তিক বা সিমটোমেটিক ট্রিটমেন্ট। রোগীর বয়স, তার আচরণ, দাঁতের ব্যথা কিসে কমছে, কিসে বাড়ছে, কোন সময় বাড়ছে, কোন সময় কমছে, কোন অবস্থায় রোগী কিছুটা আরাম পায়, এই সব বিভিন্ন বিষয় নির্ভর করে হোমিওপ্যাথিকে ওষুধ নির্বাচন করা হয়। হোমিওপ্যাথিতে Plantago major, Staphysagria, Merc sol, Hepar sulphur, Spigelia, Mag phos, Hekla lava, hypericum, coffea, আরও বহু কিছু ওষুধ আছে যা সঠিকভাবে প্রয়োগ করতে পারলে ম্যাজিকের মতো সুন্দর কাজ করে। এই ওষুধগুলির লক্ষণ নিয়ে আমরা পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা করব। যারা আমাদের এই বিষয়টি দেখতে আগ্রহী তারা কিন্তু আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন।